কান্দি বাসি তার লাগিয়া রে।
ভালোবাসা এমন জিনিস, মন যদি যায় মিলে, রাজা প্রজা। এই সখী চল চল।
চল, আর কত দূর হাঁটতে হবে সখী, আমি তো হাঁফিয়ে যাচ্ছি তোর ভালোবাসা মানুষকে খুঁজতে খুঁজতে।
ও মা, চাষের ছেলের এত সুন্দর রূপ,
তাই তো তুই পাগল হয়েছিস।
আমি যে তার রূপ দেখে এই সখী আমি যে একদম স্থির থাকতে পারছি না।
এ মা কি বলে?
এই সখী তুই চলে যা।
কেন রে, আমি যাব?
আর তুই যা না, আমি ওর সঙ্গে কথা বলে এখান থেকে কিছুতেই যাব না।
বেশ, আমি তাই যাচ্ছি, কিন্তু বেশি দেরি করো না সখী, আবার ওর প্রেমে যেন পড়ে যায় না।
আরে যা না, আর বলছি তো যা, আর এরকম করিস না, পাখি তো আবার উড়াল দিতে পারে।
যেতেই হবে, যেতেই হবে। ঠিক আছে, আমি যাচ্ছি।
একই তুমি বাঁশি বন্ধ করলে কেন? বাজাও বাজাও তোমার বাঁশি, আমি যে প্রাণ ভরে তোমার বাঁশির সুর শুনবো। তোমার এই এত সুন্দর বাঁশির সুরে আমাকে যে এই কুঞ্জ বনে টেনে এনেছে।
না না, তুমি কোথায় এলে? আমি যাই, আমার গরুর পাল তো অনেক দূরে চলে গিয়েছে, আমি যাই।
আরে আরে এমনি এমনি তো তোমাকে যেতে দেবো না।
তাহলে তবে কিছু বলবে?
বাঁশির সুরে
আচ্ছা,
বাজাও বাঁশি, কুঞ্জ বনে বৈশা, তোমার কাছে আইছি আমি পাগলিনী হইয়া রে, কান্দে পরাণ রাখাল বন্ধুরে।
এসব কি বলছে? না না
বাঁশির সুরে বাজাও বাঁশি, কুঞ্জ বনে বৈশা, তোমার কাছে আইছি আমি পাগল হইয়া রে, কান্দে পরাণ রাখাল বন্ধুরে।
না না, কোথায় তোমার বাহারি কন্যা, কোথায় তোমার ঘর,
কেন
কেমন করে শুনলে তুমি আমার বাঁশির সুরে, কান্দে বাসি তার লাগিয়া। না না, আমি এই কোথায় তোমার বাহারি কন্যা, কোথায় তোমার ঘর, কেমন করে শুনলে তুমি আমার বাঁশির সুরে, কান্দে বাসি তার লাগিয়া।
দাউদ বাদশার আমি রাজপ্রাসাদে
না না,
থাকি, একটুখানি দাঁড়াও বন্ধু, নয়ন ভৈরা দেখি রে, মন যে পাগল রাখাল বন্ধু রে। দাউদ বাদশার কন্যায় আমি রাজপ্রাসাদে
আচ্ছা বাড়ি মুশকিল তো।
থাকি, একটুখানি দাঁড়াও বন্ধু, নয়ন ভৈরা দেখি রে, কান্দে পরাণ রাখাল বন্ধু রে।
এই তুমি তোরা যাহারি কন্যা, আমি মাঠের চাষি,
আরে তাতে কি হয়েছে?
তোমার আমার কেমনে হবে ভালোবাসা বাসি রে, কান্দে বাসি তার লাগিয়া। না না,
আরে তুমি চাইলে,
এই তুমি তোরা যাহারি কন্যা, আমি মাঠের চাষি,
আরে তাতে কি?
তোমার আমার কেমনে হবে ভালোবাসা বাসি রে, কান্দে বাসি তার লাগিয়া রে।
ভালোবাসা এমন জিনিস, মন যদি দেবিলে রাজা প্রজা নাই ভেদাভেদ, ভালোবাসা হলে রে মন যে পাগল রাখাল বন্ধু রে।
আচ্ছা
ভালোবাসা এমন জিনিস মন যদি যায় মিলে,
আচ্ছা,
রাজা প্রজা নাই ভেদাভেদ, ভালোবাসা হলে রে মন যে পাগল রাখাল বন্ধু রে।
এসব কি বল, তুমি এসব কি বলছো রাজকন্যা? আমি গরিব মূর্খ চাষা, তুমি হলে রাজার মেয়ে, তোমার সাথে আমার ভালোবাসা কোনো দিন হতে পারে না মালা, কোনো দিন না।
কেন হতে পারে না বন্ধু? আমি যে তোমার অজান্তেই।